সন্ধেবেলা এই খাবারটা খাইয়েছিলাম, 2 চামচ খেয়েছে, মেয়েটা আর খায়নি। এখন আমি আবার ট্রাই করব, দেখি খায় কি না। দেখো এখন বাজে 8:20, আমি ওকে খাইয়েছিলাম 6টার সময়, খাইনি বলে আমি ভাবলাম 2 ঘন্টা পর মেয়েটাকে আবার একটুখানি খাওয়াই, দেখি খায় কিনা। এখন খাওয়া নিয়ে এত ঝামেলা করে। এটা মাম্মামের ড্রেস, এটা মাম্মামের ড্রেস, মাম্মামের ড্রেস। তুমি নেবে এটা? তাহলে চটপট করে খেয়ে নাও। প্রচুর খাওয়া নিয়ে এখন বিরক্ত করে, মানে খাওয়াতে গেলে আমার 1-1.5 ঘন্টা ওর কাছেই বসে থাকতে হয়। মাম্মা তুমি খাওয়া নিয়ে কেন এমন করো, ঝটপট করে খেয়ে নিতে পারো না? হ্যাঁ এটা খাবে, গরম কিন্তু। ঠিক আছে আমি দিচ্ছি, চলো দেখি সানভি খায় কিনা। দেখি না খেলে খুব বকবো, সবাই তোমাকে বকবে, দিন দিন বড় হচ্ছ আর খেতেই চাইছো না, দুষ্টু একটা। এই নাও, এই নাও আরেকটা। এই দেখো এই দুটো পার্সেল এসছে, আজকে খুলিনি এখনো। মাম্মামকে খাওয়াই, তারপর দেখবো এই পার্সেল দুটোই কি আছে, তাই না মাম্মাম? চলো খেয়ে নাও, এবার খেয়ে নাও, লক্ষ্মী সোনার মতন খেয়ে নাও মাম্মা। একটুখানি একটুখানি খেয়ে নাও। হ্যাঁ আগে একটুখানি খেয়ে নাও, একটুখানি খেয়ে নাও, একটুখানি খেয়ে নাও, তারপর তো আমি দেবো, খুলে দেবো। পার্সেলটা খোলার জন্য দেখো ব্যস্ত হয়ে গেছে। একটুখানি খেয়ে নাও মা, না খেলে হবে। একটুও খেতে চায় না, দুপুরবেলাও খেতে চায় না, রাতেও খেতে চায় না, সন্ধ্যেবেলা ধয় না মা, ধয় না, ধয় না পাপা। এটা নাও, এটা নাও, এটা নাও, এটা তুমি খোলো, তুমি খোলো। ওকে নিয়ে আমি কি যে সমস্যায় আছি, খাচ্ছেই না। এই দেখো কি করছে, দুষ্টু একটা, দুষ্টু কোকিল। পাপা পড়বে কিন্তু। এটা কি? তুমি আমাকে দেখছো? আমি কি পড়েছি? হ্যাঁ এটা, এটা ঠিক আছে, আমি খুলবো, সবাইকে দেখাবো খুলে। তুমি খেয়ে নাও লক্ষ্মী সোনা আমার, খেয়ে নাও আমার লোক। এই দেখো, দেখেছো? দাঁড়া আমি ওকে ঠিকঠাক খাইনি, তারপরে পার্সেল দুটো কি আছে তোমাদের দেখাবো। মামা একা সুখেও নাচি, দোকা সুখেও নাচি, হায় রে কেন বিয়ে হলো টাং টাং টাং। জানে ফোনে গানটা হয়, ওই গানটা মানে শুনলে নাচবেই। কিশোরী কিশোরী কিশোরী, নাচো কিশোরী। অনেক কষ্ট করে মেয়েটাকে খাওয়ালাম, তোমরা একটু সানভিকে বকে দাও না, ও যদি 3 বেলা এরকম করে খাওয়া নিয়ে, আমাকে যদি এরকম করে কষ্ট দেয়, খাওয়া নিয়ে বসে থাকতে হয়। দেখো চুপচাপ শুনছে। সবাইকে ডাকো তো, আয় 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 আয়, এটা তো চলো দেখি এই পার্সেলে কি আছে। সানভি তো খোলার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে, সানভির ড্রেস নয়, এগুলো সব মাম্মামের ড্রেস। চলো মাম্মাম একটু খুলে দেখাই সবাইকে। লেগেছে, সবাইকে ডাকো তো, আয় আয় আয়, ডাকো ডাকো ডাকো, বলো মিমি কাকাই সবাই আয় আয় আয়, ডাকো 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 সবাইকে। লেগেছে এখানে, এটা লেগেছে আমি খুলতে গেলাম, দেখেছো এখন কান্না করছে, এখন লেগেছে, কি দুষ্টু। তাড়াতাড়ি করে দেখিয়ে দিই সবাইকে কি এসছে। আমি যে সারা দিনে কি ব্যস্ত থাকি মেয়েটাকে নিয়ে, কি আর বলবো। এই দেখো কি ড্রেস এসছে, এই দেখো, এটা হচ্ছে নিচে কোশ্চান, এই দেখো, আর এটা হচ্ছে ওপরের। মামা তুমি পড়বে? এই যে, এই যে সুন্দর হয়েছে ড্রেসটা। এই একটা এসছে, আর কোথায়? এটা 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 আরেকটা কোথায় মামা? আরেকটা মাম্মামের কাছে। এটা পছন্দ হয়েছে তোমার? এটা এটা করছো, দেখো কিভাবে তাকিয়ে আছে ক্যামেরার দিকে, কিভাবে তাকিয়ে আছে মেয়েটা। ডাকো সবাইকে, ডাকো ডাকো সবাইকে।
ব্যথা লেগেছে দেখেছো, ও ব্যথা লেগেছে, এখন ডলছে। কোথায় লেগেছে মামা, কোথায় কোথায়? এই দেখো এই একটা এসছে, এই দেখো একটা ব্ল্যাক কালারের টপ এসছে, এই যে কলার দেওয়া রয়েছে। কেমন হয়েছে তোমরা জানিও, সবাই করে দাও টাটা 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 টাটা।